5ই আগষ্ট তুমি এসেছো মানুষের হৃদয় কাঁপাতে। 5ই আগষ্ট তুমি এসেছো মানুষের বিবেক নাড়া দিতে। 5ই আগষ্ট তুমি এসেছো মানুষের হৃদয় কাঁপাতে। 5ই আগষ্ট তুমি এসেছো মানুষের বিবেক নাড়া দিতে। 5ই আগষ্ট তুমি বলেছ অনুপ্রেরণার বাণী। 5ই আগষ্ট তুমি দূর করেছ দুঃখ কষ্ট জুলুমবাজি। 5ই আগষ্ট তুমি এসেছো সমুন্নত হয়ে। 5ই আগষ্ট তুমি এনে দিয়েছো বাংলায় নতুন স্বাধীনতা বয়ে। সাগর সমান রক্তে অর্জিত সোনার বাংলাদেশ, সাগর সমান রক্তে অর্জিত সোনার বাংলাদেশ। মা বোনের ইজ্জতের বদলে বিজিত এই দেশ। সাগর সমান রক্তে অর্জিত সোনার বাংলাদেশ, মা বোনের ইজ্জতের বদলে অর্জিত এই দেশ। দেশের জন্য, মাটির জন্য লড়াই করব সদা। যাই যদি যাক হাজার জীবন, যাই যদি যাক হাজার জীবন চলে, তবুও রাখবো বাংলার স্বাধীনতা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেশের জন্য, মাটির জন্য লড়াই করব সদা। যাই যদি যাক হাজার জীবন চলে, তবুও রাখবো বাংলার স্বাধীনতা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। 5ই আগস্ট, 5ই আগস্ট তুমি এসেছো মানুষের হৃদয় কাঁপাতে। 5ই আগস্ট তুমি এনে দিয়েছো বিবেকের নাড়া দিতে।